নমস্কার। আজকে আমাদের কমিশনের নির্দেশ মোতাবেক আজকে আমাদের 12 অগাস্ট আমাদের ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েত নির্বাচনের আজকে কাউন্টিং ডে। তো আজকে আমাদের এখানে কল্যাণপুর ব্লকে সকাল 8টা থেকে আমাদের কাউন্টিং শুরু হয়ে গিয়েছিল। তো কাউন্টিং এখন শেষ। আমাদের এখানে, as you know, যে পশ্চিম দ্বারিকাপুর এবং দ্বারিকাপুর দুটো গ্রাম পঞ্চায়েতের 13টি আসনে এবং জেলা পরিষদে 7, 8, 9 এই তিনটি আসনে আমাদের এখানে গণনা হয়েছে, ভোট হয়েছিল গত 8 তারিখে। তো আজকে গণনা হয়েছে। তো গণনা শেষে পশ্চিম দ্বারিকাপুরের যে নয়টা আসন আছে, সেই নয়টা আসনেই বিজেপি প্রার্থীরা জয়ী হয়েছেন। আর দ্বারিকাপুরের যে চারটা আসন রয়েছে দ্বারিকাপুর গ্রাম পঞ্চায়েতের, সেখানেও বিজেপি প্রার্থীরা জয়ী হয়েছেন। আর জেলা পরিষদের যে 7, 8, 9 এই তিনটা আসনেও বিজেপি প্রার্থীরা জয়ী হয়েছেন। তো এই মানে আজকের যে কাউন্টিংকে ঘিরে আমাদের যে নিরাপত্তা ব্যবস্থা, তাছাড়া আমাদের যে ভোটকর্মীদের যে মানে সুশৃঙ্খলভাবে ভোট নেওয়া, সবটাই খুব সুন্দরভাবে হয়েছে। তো আমি তার জন্য আমাদের ভোটকর্মী, ভোট কাজের সাথে যারা জড়িত সমস্ত অফিসিয়াল, আমার অফিসের যারা এআরওরা ছিলেন, সবাইকে এবং পুলিশ প্রশাসন বিশেষ করে আমি ধন্যবাদ জানাতে চাই। তাছাড়া কল্যাণপুর এলাকার সমস্ত ভোটার, সমস্ত জনগণ, সবাইকে আমি as a returning officer আমি ধন্যবাদ জানাই যে আমরা সুশৃঙ্খলভাবে খুব সুন্দরভাবে আমরা আজকে এই কাউন্টিংটা শেষ করতে পেরেছি। এবং নির্বাচনী প্রক্রিয়া যদি আমি বলি, তো যদিও এখনও শেষ হয়নি, 17-তে আমাদের এমসিসি শেষ হবে, কিন্তু যে কাউন্টিং প্রক্রিয়া সহ যে গোটা প্রক্রিয়াটা আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি, তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো I wish all the best to everyone যারা এই ভোটে জয়ী হয়েছেন। ধন্যবাদ।